অস্ট্রিয়ার দেশের ভবিষ্যৎ প্রজন্মের পঙ্গু দেহ নিয়ে ভাবনা ছিল না তার কাছে উৎপাদ মনে হয়েছিল হাদুরের আঘাতে মেরুদণ্ডের হার ভাঙা যুবকের আর্তনাথ আর গুম হয়ে যাওয়া পিতার অবুজ কন্যারা তার পক্ষে ঘাতকরা হেলমেট ভেস্ট ও বুট পরে হাতে রাইফেল নিয়ে প্রস্তুত ছিল কিন্তু তারা দেখেনি তারুণ্যের প্রতিরক্ষার সাহস দেখেনি স্কুল কলেজ আর মাদ্রাসার ছাত্রদের শহীদ হবার জজবা তোফা এক দাবি এক শয়রাচারের পদ এক শয়রাচারের পদ এক তোফা এক দাবি এক এই ছিতো রক্ত ভারত দিল

ছেলে পলাইছে আমার ভাইয়ের রক্ত মাখা জুলাই অনিশেষ জুলাই তুমি স্বাধীন সকাল তুমি বাংলাদেশ আলো জুলাই মুক্ত স্বদেশ ফিরল স্বাধীনতা গড়ল দাপন দাসত্ব আর সকল অধীনতা নিজের চোখে আকাশ দেখার অহংকারের দিন জুলাই আমার স্বপ্ন আকা সাত রঙের রঙিন জুলাই আমার স্বপ্ন আকা সাত রঙের রঙিন জুলাইয়ের স্বপ্ন বাস্তবায়নের জন্য এখন প্রয়োজন একটি সুস্থ আবাদ নির্বাচন দেশ এখন সেদিকেই এগোচ্ছে আর সেই সময়কে সামনে রেখে গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী পেশ করেছে সাত দফা দাবি সাতটি দাবি সাতটি প্রীতি দিতে হবে ফের রক্ত গীতি বাংলার মাটি শহীদের ঘাম জামাতে এনেছে নব উদ্যম জামাতে এনেছে আমাদের প্রথম দাবি সকল গণহত্যার বিচার নারী শিশু বৃদ্ধ যুবক খুন করেছে খুন ভয়াল দানপর সারা দেশেই দিয়েছে আগুন খাওয়া খেয়ে পালিয়ে গেছে অনেক খুনি দেশ ছেড়েছে তবু ক্ষমা নাই হত্যা করলো যারা সবার বিচার চাই হত্যা করলো যারা সবার বিচার চাই দ্বিতীয় দাবি প্রয়োজনীয় মৌলিক সংস্কার মৌলিক সংস্কার খুব জরুরি আছে ন্যায় ভিত্তিক শাসন চাই করতে নব সমাজ সত্যনের ভিত্তিতে আজ করবো নতুন দিন জামাদের হাতে আজ শান্তির পতাকা উড়ছে জামাদের হাতে আজ শান্তির পতাকা উড়ছে তৃতীয় দাবি জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ল জুলাই সনদ ঘোষণা এখন ঐক্যর অঙ্গীকার বিজয়ের পথে নির্ভেশ স্বদেশ স্বপ্ন সত্যিকার हटाও জুলুম সত্য আনো কোরআনের পথ আনো জামাত বলছে সত্যের কথা সত্যের পথ মানো জামাত বলছে সত্যের কথা সত্যের পথ মানো চতুর্থ দাবি জুলাই শহীদ ও আহত পরিবারের জুলাইয়ের শহীদেরা আমাদের বড় সম্পদ জীবনের দামে তারা দিয়ে গেছে সুশোভিত দিন শহীদের পরিবার থাকে যেন সদা নিরাপদ তৎপর থাকি যেন মেটাতে এ রক্তের রে মাথার উপরে যেন থাকে শহীদের আসন তাদের জন্য চাই পুনর্বাসন আমাদের পঞ্চম দাবি পিয়ার পদ্ধতিতে নির্বাচন জনতার দাবি এক পিয়ার নির্বাচন দেশ থেকে নাই নীতি গিয়েছে নির্বাসন রাতারাতি ডাকাতির আর নয় কোনো ভোট তারে তারে ছড়াছড়ি আর নয় টাকা নোট যার ভোট দেবে সেই দিতে হবে অধিকার চিরতরে বুঝতেই অনাচার অবিচার চিরতরে বুঝতেই অনাচার অবিচার প্রবাসীদের ভোটের ব্যবস্থা আমরা প্রবাসীরা আর থাকবো না ভোট হারা সারা দুনিয়ায় জেগে উঠেছে রেমিটেন্স যোদ্ধারা মায়ের অস্ত্র ভেজাচ প্রিয়ার বিরহ ব্যথা ভুলে গেছি সব মনে শুধু দেশেরই কথা গন্ডা গন্ডা করি কড়াই পাঠাই দেশের পানে তবু কেন থাকি বঞ্চিত ভোটাধিকার কেড়ে নেয়া মানে না না আর না থাকবো না ভোটাধিকার হারা জেগে উঠেছে আজ রেমিটেন্স জেগে উঠেছে আজ রেমিটেন্স যোদ্ধারা সপ্তম দাবি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত কর যে দাবি আমরা করেছি এবং করে যাই বারবার চাই লেভেল প্লেইং ফিল্ড অর্থাৎ সমতার অধিকার সকল দলের জন্য সমান সুযোগ সুবিধা চাই সুস্থ নির্বাচনের জন্য এর বিকল্প সমতা যখন প্রশ্নের মুখে সন্দেহ থাকে মনে বিশ্বাস কারো থাকে না তখন যে কোনো নির্বাচন আইনের চোখে সবাই সমান এ কথায় হোকাচন বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জামাত ইসলামী একটি সৌহাদ্যমূলক ধারার প্রচলন দেখতে চায় যেখানে থাকবে